কুরআন কি? কুরআন হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামুল্লাহ বাণী। এই কুরআন একমাত্র জীবন বিধান হিসাবে শেষ উম্মার উপরে এই কোরআনকে নাজিল করে এই উম্মাকে করেছেন আলোকিত এবং মর্যাদার সর্বশিখরে পৌঁছে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই কোরআন এমন এক কিতাব, যেই কিতাব যেখানে যে সময়ের সাথে যার সাথে এর সম্পর্ক হয়েছে সে সময়ের, সেই ব্যক্তির, সেই স্থানের মর্যাদা বেড়ে গেছে। যদি সেই কোরআনটা ধারণ আমি আপনি নিজে করি, এ কোরআনকে যদি শিখি এবং শিখানোর কাজে থাকি, তাহলে কি আমাদেরও সম্মান বাড়বে না? বাড়বে কি বাড়বে না? কিভাবে একটা প্রমাণ দিই। এই কোরআন আল্লাহ তাআলা সর্বপ্রথম তিনি লাউহে মাহফুজে তিনি সংরক্ষণ করেন। এরপরে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন চল্লিশ বছর পূর্ণ হলো, এরপর প্রথম কোরআন নাজিলের সূচনা দিয়ে তার নবুয়তের সূচনা ঘটালেন। আর সেই ওহির যে বার্তা বাহক ছিলেন তিনি ছিলেন জিবরিল আমিন, যার নিকট নিয়ে আসলেন ওহি তিনি ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে উম্মার নিকট নিয়ে আসলেন সেটি হলো উম্মতে মুহাম্মাদি, এবং যেই মাসে নিয়ে আসলেন সেটি ছিল রমাজান মাস, এবং যে রাতে নিয়ে আসলেন সেটি ছিল লাইলাতুল কদর। এই কোরআন লাউহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জা, সেখান থেকে পর্যায়ক্রমে তেইশ বছর জিন্দেগিতে প্রিয় নবীর ওপর এই কোরআন বিভিন্ন অবস্থার ঘটনার পরিপ্রেক্ষিত অনুসারে এবং তৎকালীন সময়ে মানুষের বিভিন্ন প্রশ্নের জবাবের আলোকে এই কোরআন অবতীর্ণ হয়েছে। কোরআন বিভিন্ন প্রেক্ষাপটে নাজিল হলেও মৌলিকভাবে দুইটা প্রেক্ষাপটে কোরআন আল্লাহ তাআলা অবতীর্ণ করেন প্রিয় নবীর নিকট। এক, কোনো এক ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে। মনে করুন যে একজন ব্যক্তি তার বাড়িতে প্রবেশ করার পরে দেখল তার স্ত্রীর সাথে অন্য পর পুরুষ। এ সময় সেই ব্যক্তি কি করবে, তার করণীয় কি বা বিধান কি হতে পারে, সমাধান কি হতে পারে, সেই প্রেক্ষাপটের ঘটনার যে একটা অবতারণা হলো সেটাকে কেন্দ্র করে আল্লাহ কোরআন নাজিল করলেন। এরপরে দেখুন ইফকের ঘটনা, একটা পরিবেশ সৃষ্টি হলো, এই পরিবেশকে কেন্দ্র করে আল্লাহ তাআলা কোরআন আয়াত নাজিল করে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি যে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল, আল্লাহ কোরআন দিয়ে সেই অপবাদকে ধূলিসাৎ করে প্রমাণ করলেন যে এটি মিথ্যা। তাহলে কোনো ঘটনার প্রেক্ষাপটে কোরআন নাজিল হয়েছে। দ্বিতীয়ত, কোনো প্রশ্নের আলোকে যখন মানুষ কোনো সমস্যার সম্মুখীন হয়, তখন তৎকালীন সময়ে সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা এসে প্রশ্ন করতেন। যেমন কেউ বলতেন ইয়াসআলুনাকা আনিল আনফাল, ইয়াসআলুনাকা আনিল মাহিদ। এভাবে কেউ হয়তো আপনাকে আনফাল সম্পর্কে জিজ্ঞাসা করবে, কেউ হজ সম্পর্কে জিজ্ঞাসা করবে, কেউ ব্যবসা বাণিজ্য সম্পর্কে নিয়ম নীতি জানতে চাইবে। এভাবে বিভিন্ন প্রশ্নের জবাব কি হবে, প্রিয় নবী নিজের পক্ষ থেকে কোনো কথা বলতেন না। তিনি জিবরিল আমিনের অপেক্ষায় থাকতেন কখন আল্লাহ ওহী করবেন। তো ওহী আসতো, কোনো প্রশ্নের জবাব আল্লাহ তাআলা তাৎক্ষণিকভাবেই দিতেন, আবার অনেক সময় কিছুটা বিলম্ব করতেন। এভাবে কোরআনের অবতীর্ণ হতে শুরু হয় এবং শেষ হয় তার তেইশ বছর জিন্দেগি, যার তেরো বছর ছিল মক্কায়, দশ বছর ছিল মদিনায়। যে কথা বলছিলাম, কোরআনের সম্পর্ক যার সাথে যেখানে যে সময় হয়েছে সেই ব্যক্তির সেই সময়ের তার মর্যাদা বেড়ে গেছে।